প্রথমে হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট জিরো আর এম এটা হচ্ছে তিন তারের জন্য লাইট ফ্যান ওয়ারিং এ এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা এটা রেট আছে তেইশো টাকা আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পরে আচ্ছা তারপরে রয়েছে আপনার ওয়ান পয়েন্ট মানে টু যেটাকে বলে তিন বাইশ এটা তিনটা তামা থাকবে এবং তিনটা তামা মোটা মোটা থাকবে এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ করে এটা হচ্ছে আপনার তিন বাইশ থ্রি আর এম এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেব আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু এটা ষাটটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবলসে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসা যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালমোনিয়াম না কালার করা তামা আচ্ছা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন আচ্ছা টু পয়েন্ট ফাইভ টাকা তারপরে রয়েছে আপনার থ্রি থ্রি মানে সাত টাকা বলে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবলসে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারেও লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম তারপরে রয়েছে যার যেরকম পাওয়ার প্রয়োজন সে সেরকম পাওয়ার অনুযায়ী তার নিতে পারবে আমাদের কাছ থেকে সকল ধরনের তার আছে সিক্স আর এম হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম ব্রান্ড একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ করা আচ্ছা তারপরে রয়েছে সেভেন আর এম সেভেন আর সেভেন আর এম এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো তারপরে রয়েছে আমাদের কাছে টেন আর এম টেন টেনার টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম বারো হাজার পাঁচশো এগুলো তামা ফায়ার করা এবং একশো বছর তারপর রয়েছে ভাই দেখেন ষোলো ভাই একবারে প্রত্যেকটা গজে গজে লেখা ১৬ আর এম কেবল এম কেবলস কেবল এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি ষোলো আর এম প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য

তার এটা কিন্তু তামা কালার করা তামার লাগতেছে এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেল কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না এটা তো আগুনে দিলাম এটা কিন্তু তামা নাই এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইয়ের কাস্টমার রা যারা বিশ্বাসের তাদের সাথে বেশি রকম প্রতারণাটা হয় বুঝছেন আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে তে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনার আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তা আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমার যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আগুনে দিচ্ছি দেখেন আমরা ভিডিওতে যারা একটা একটা মানুষ বাসা করে করে। খরচ যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়ব কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তাম আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে এভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই ক্যাবলস দেখাইলাম ক্যাবলস এর পরে আমি দেখাবো গ্যাং সুইচ হোল্ডার সব আমার নিজস্ব ব্র্যান্ড এম এম কেবলস এর সব আমাদের নিজস্ব ব্র্যান্ড তো আপনাদের কিন্তু প্রচুর তার দেখালাম এই পাশটা দেখতে মানে পুরো তারের রেক এত পরিমাণ তার আছে তারের পাশাপাশি ভাই কাছে আরো কিছু মাল আছে ভাই আর কি কি আছে আমাদের একটা কমরেড যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায় যারা বাসা বাড়ি ভাড়া দিবে অ্যাপার্টমেন্টের জন্য বা ভাড়াটিয়াদের জন্য এই যে আমাদের এম এম ব্র্যান্ডের এই সুইচটা এটা দিচ্ছি আমরা পঞ্চাশ বছর না আজীবন গ্যারান্টি আজীবন নষ্ট হইলে চেঞ্জ আমার এই মাল টু গ্যাং হচ্ছে ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আচ্ছা আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই তারপরে রয়েছে রেগুলেটর রেগুলেটার হচ্ছে 150 টাকা এগুলো আপনি আইপিএস করা টাকা তারপরে মাল্টি সকেট রয়েছে 120 টাকা মাল্টি সকেট এটা পুরো সেটআপ আছে যার চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে তারপরে যে আমগো আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের কাটবে না এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে আমার পুরো একটা ভালো দেখবি আমি গ্যারান্টি দিতে পারতেছি চারশো পঞ্চাশ টাকা এই সেট যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমার হিউজ পরিমানের এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বোর্ড এর মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল আচ্ছা তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে নিবে যার যেরকম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার ও গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে টাকা আর সিঙ্গেল হচ্ছে টাকা আচ্ছা আমি রেট গুলো বলে দিই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মত হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটি মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পেস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পেস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এই আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো মিলন ভাই কিভাবে আপনার দোকান আসবো আমার দোকান আসার লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন মিলন ইলেকট্রিক আর যারা আসতে পারবো না তারা যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে আর সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এক হাজার টাকা অনলি অ্যাডভান্সে আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ থ্যাংক ইউনাই আপনাকে আসলাম ধন্যবাদ জি আলাইকুম